এবার ওয়াজ করছি, সব মাশাআল্লাহ এরম লোক ভর্তি, আর আমার পাশেতে পিছনে দু তিনজন বসে আছে। ওয়াজ করছি, ওয়াজ করতে করতে খালি একবার দুম করে একটা আওয়াজ হলো। কি হলো? একটা দুম করে আওয়াজ হলো। আমি তার ওয়াজ পাপ শ্রোতাকে বুঝতে দিইনি, আমি মনে মনে করছি এখন তো তালের সময় নেই, এ তো তালের সময় নেই যে ফাঁকা তাল পড়েছে, দুম করলে কেন, দুম করলো কেন? পিছনে চেয়ে দেখি তিনটের মধ্যে একটা আছে, আর দুটো আছে, একটা নেই। তিনটের মধ্যে দুটো আছে, একটা নেই। তাহলে এই দুম মনে হয় এখান থেকে কিছু হয়েছে। এবার ওয়াজ করতে করতে শ্রোতারা কেউ বুঝতে পারে, মানে যা বুঝে বুঝে আমি হচ্ছে। আমি তখন মনে কি কি ব্যাপার, দুম করে তিনটের মধ্যে দুটো আছে, একটা কোথায় গেল? জেন টেন তুলে নিয়ে পালালো নাকি? আর পিঠের কাছে তো এই রাম দ্বারা ঘিরা আছে, তাড়াতাড়ি করে এই চটটা সরিয়ে দিয়ে দিচ্ছে। আল্লাহ একবার, হাততাল গাছ, মানে পুকুর পানিতে পাড় শুকে গেছে তো, সেক্ষেত্রে খুঁটি পুঁতে এরকম মাচান করে বসার স্টেজ করেছে। ও বাবা, সরিয়ে দিয়ে দেখছি উনি ওখানে পড়ে আছে। ও বেচারি ঘুম তুলতে হয় এসে গেছে, এরকম করে মনে করছে দিয়ালে তো একটু চোখে লেগেছে, হোসেন ভাই ওয়াজ করছে করুক, একটু দিয়াল দিয়ে হালান। এখন এই কাপড় ঘেরাটা পিছনে মনে করছে ভালো করে চটপট খুঁটি দিয়ে তো ঘিরা, ওই হেলান দিতে গিয়ে আর চুপ করে চলে গেছে। আমি শরীরে কিন্তু নিচে পড়ে আছে। রে মিয়া, কি হলো? বলছে যে হুজুর, এই ওয়াজ বন্ধ করে আপনি বাবা তোলো, সর্বনাশ হয়ে গেছে। বেচারি আবার গিয়ে আবার ধরে তুলে নিয়ে আসে। আব্বাজান বলেছিলেন, বাবা জাহান্নাম কষ্টের জায়গা, চোখে ঘুম আসবে না, আরাম পাবে না, ডকডক করে চেয়ে দেখবে। ওই একদল ছেলে মেয়ে টিভির সামনে বসে আছে এমন করে, একদল ছেলে মেয়ে দেখবে, একদল ছেলে মেয়ে দেখবে, ওকে নামাজ পড়তে দেন ঘুম এসে যাবে, একটা তসবি দিয়ে দেন ঝিমুনি এসে যাবে। আর ওকে একটা এই বড় একটা মোবাইল ধরে দেননি, এমন কি এরম কি বলে এটাকে, এরম মোবাইল কি কি বলে? হ্যাঁ জোরে বলে না, কি বলে? টাচ, টাচ নয়, ওই পানেতে চুল লাগানো হচ্ছে, যেন পানের চুল লাগাচ্ছে এমন করে, খালি আমি দিন রাত এমন করছে। ওকে একটা দিয়ে দেন, দিয়ে একবার অনটা সুইচ অন করে সারা রাত দেখবেন সিনেমা বাইস্কোপ জ্ঞান মেটাতে হবে, এমন করেছে। কথা ঠিক না বেটি? ওই চোখ, ওই মানুষ, একটা মোবাইল চালিয়ে দেন গানের, একটা সিনেমা বাইস্কোপ একটা কিছু দেন, এমন করে ফজরে আজান হয়ে গেছে খেয়াল নেই। আবার ওই লোকটাকে ওই মোবাইলটা সরিয়ে নিয়ে একটা তসবি ধরিয়ে দেন, কথা ঠিক না? আব্বাজান হুজুর কেবলা বলেছিল, বাবা এই জলসার সঙ্গে ওটা ওটা হলো জাহান্নামা, আর জলসাটা হলো আল্লাহর জান্নাতের বাগান। জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহর জান্নাতের বাগানে যত বড়ই গুনাহগার ঢুকুক, শান্তিতে সে অটোমেটিক তার চোখে ঘুম এসে যাবে। যাই হোক, যে কথা বলছিলাম, অনেক কথা বেরিয়ে পড়েছে বাপ। তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবি করা যাবে? খবরদার। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হজ মোবারকে গেলেন, এটা বলেই দোয়া খায়ের হয়ে যাবে। দর্শি আল্লাহুম্মা তরকারিতে তেল জোটে না, মাথায় তেলের ঘর ঘটা, আর হাট করতে পয়সা জোটে না, চারানা চাই চুল ছাটা। তরকারিতে তেল জোটে না, মাথায় তেলের ঘর ঘটা, আর হাট করতে পয়সা জোটে না, চারানা চাই চুল ছাটা। লভ্য বাবু সভ্য হয়ে, লভ্য বাবু সভ্য হয়ে যাচ্ছে যেন লাট বেটা, গর্ব তোদের খর্ব হবে যেদিন হবি গোরবাসী। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল পাকা, আগে যুগের মুসলমানদের ঘরগুলো, আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল কাঁচা, আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল কাঁচা, কিন্তু তাদের ইমানটা ছিল পাকা। আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল কাঁচা, তাদের ইমানটা ছিল পাকা। আর বর্তমান যুগের মুসলমানদের বর্তমান যুগের মুসলমানদের ঘরগুলো হয়েছে পাকা, কিন্তু এদের ইমানটা হয়ে গেছে কাঁচা। আল্লাহুম্মা ওয়ালা আলে। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আল্লাহর নবী কি গো? নবী ছাড়া আজান আছে? হ্যাঁ কথা বলো, হ্যাঁ জোরে বলো। নবী ছাড়া আজান আছে? নবী ছাড়া নামাজ আছে? নবী ছাড়া কলেমা আছে? নবী ছাড়া আত্তাহিয়াত আছে? নবী ছাড়া কোরআন শরীফ আছে? জোরে বলো, আছে। তো নবী ছাড়া যদি কোনো হয় গ্রহণযোগ্য হবে? কথা বলে। একটা হিন্দু ভাই এসে বলছে, ভাই আপনি মুসলমান, আমাকে কলমা পড়ে মুসলমান করুন। আপনি তাকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে দিলেন, মুসলমান হবে? জোরে বলুন। লা এল, ও তো মুসলমান হতে এসছে, আপনি তাকে মুসলমান করাবার জন্যে আপনি একটা মুসলমান তাকে বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান হয়ে যাবে? জোরে বলুন। তা মুসলমান হবে কখন? হবে কখন? জোরে বলো। মোহাম্মদুর রসুলুল্লাহ যতক্ষণ না বলছি, কথা ঠিক নেবে ঠিক?